কোনো দুঃখ নাই, তবে নীতিটা ঠিক রাখবেন। যদি মনে হয় সানাউল্লাহ সিদ্দিকী চলাফেরা নোংরা বাজে ভাষা, দূরে থাকে। দাদা হুজুরের মহাব্বতটা ঠিক রাখবে, পাঁচ হুজুরের মহাব্বত, আব্বাজান চাচাজান মুরব্বী হুজুরদের ভালোবাসা, হাক্কানি আলেম উলামা আহলে সুন্নাত ওয়াল জামাআতে উলামাদের সাথে সম্পর্ক ঠিক রাখবে। যাত্রার কথা শুনে হই হই করবেন না। তিনটে ভিডিও দেখে আপনি দরবারকে ছোট বড় কথা বলছেন, এটাকে শেখান আপনাকে। বলেন আপনি ফুরফুরা শরীফের হুজুরদের কি অবদান, কি অবদান, কি অবদান, তোমার দাদু জানে, তোমার দাদি নানি চাচি খালা ফুপু তারা জানে। যখন মানুষ কুফুরের দিকে এগিয়ে যাচ্ছিল, আল্লাহ এই জমিনকে ইমানের নূর দেবে বলে আল্লাহ মুজাদ্দিদুজ জামান দাদা পীর আবু বকর সিদ্দিককে আল্লাহ বাংলা অখণ্ড বাংলা আসাম উড়িষ্যা ত্রিপুরা মেঘালয় আল্লাহ এই জমিনে দ্বীনের খেদমতের জন্য আল্লাহ তাআলাকে পাঠিয়েছিলেন। জোরে বলে জোরে বলা গেল না? সান্নিধ্যে হাজার হাজার নয়, লাখ লাখ নয়, কোটি কোটি মানুষ ইমানের নূর পেয়েছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। এখন বলছে ফুরফুরা হুজুরদের কি অবদান, এটা ঠিক না। আপনার যদি দ্বীনের ক্ষেত্রে কোনো অবদান থাকে, আলহামদুলিল্লাহ, আমি ওটাকে প্রাধান্য দিই, আমি ওটাকে মানি। ফুরফুরা শরীফের হুজুরদের খেদমত, ওটাকে আপনার মানতে একটু অ্যালার্জি হচ্ছে কেন? আপনার দ্বারা যদি এই সমাজের কিছু খেদমত হয়, ওটা আমি নির্দ্বিধায় হাসি মুখে মানতে বাধ্য হবে। ফুরফুরা শরীফের হুজুর মুজাদ্দিদুজ জামান পাঁচ হুজুর কেবলা আব্বাজান চাচাজান হুজুর আজও ফুরফুরা শরীফের হুজুরদের দ্বারা আজও বাংলা জুড়ে আসাম উড়িষ্যা ত্রিপুরা মেঘালয় আজও বাংলাদেশ এবং পৃথিবীর বিস্তীর্ণ জায়গায় যে খেদমত আল্লাহ চালাচ্ছেন, ওটা মানতে আপনার কষ্ট কিসের? কথা ঠিক বলছে না ভুল বলছি? ফুরফুরা হুজুর ফুরফুরা হুজুর অমুক ফুরফুরা বদনাম করাটা সহজ। তবে জানবে এটার দ্বারা যদি মিথ্যা মিথ্যা কিছু বলে, এটা আল্লাহর আদালতে জবাব দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। এটার দ্বারা যদি মিথ্যা বলো, আল্লাহর আদালতে ওর জবাবটা রেডি করে উঠবে। দুনিয়ার হিসাব নেবো না, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর দরবারে হিসাব হবে। যাবে কাল দিচ্ছ ফুরফুরা শরীফের হুজুরদের, হাক্কানি আলেম উলামাদের গাল দাও। মিডিয়া।
কিছু কিছু ছেলে এত এত সুন্দর সুন্দর ভাষা লেখে, পড়ার মতো নয়। দাও দাও দাও, এই আজকের ওয়াজ ছেলেগুলো কে লাইভ করছে না পোস্ট করবে জানি না, পরে দেবে। বাপদাদার গল্প এখনো ঠিক মতো শুরু করিনি, তাতেই লেখা শুরু হয়েছে বাপদাদার গল্প। কোরআন হাদিসের কথা বললো, বলে বাপদাদার গল্প। ঠিকই বলে। আমার দাদু আবু বাক্কার সিদ্দিক, তার কথা কোরআনে আছে। আমার দাদু আবু বাক্কার সিদ্দিক, তার কথা হাদিসে আছে। ঠিকই বলতে বাপদাদার গল্প। সুবহানাল্লাহ বললেন না? আবু বাক্কার সিদ্দিকের কথা হাদিসে নাই, কোরআন শরীফে নাই, ঠিকই বলে, ভুল কিছু বলে না। ওরা এক নিয়তে বলে, আল্লাহ আর এক দিকে কবুল করে। বিয়াদবির একটা সীমা আছে, চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছে, চরম পর্যায়ে পৌঁছে যাও, ফাজলামি করো না। গাল দিচ্ছেন মানে কে শিখিয়েছে আপনাকে গাল? কমেন্টে গিয়ে গাল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পড়ার মতো নয়। মাঝে মাঝে এক একটা ভাষা লেগে মনটা একটু খারাপ হয়ে যায়, আল্লাহ এই ভাষা, আহা। আবার মনকে সান্ত্বনা দিই, আমার নবীকে মেরেছে, আমি তো নবীর গোলাম। আমার নবীকে মেরেছে, আমি তো নবীর গোলাম। সাহাবাদের মেরেছে, আমরা তো সাহাবাদের দরবারে চাকর। কথা ঠিক বলছে না ভুল বলছে? আমাদের আরো কিছু করবে। আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, সিবাবুল মুসলিমে ফুসুক, মুসলমানকে গাল দেওয়াটা কিন্তু ফাসিকি মনে রাখবেন। তবে যে ভাষা আপনি ব্যবহার করেছেন, যে শব্দ চয়ন করেছেন, যে ভাষা প্রয়োগ করেছেন, যে শব্দ চয়ন করে কমেন্ট করেছেন, নিজের কমেন্টের স্ক্রিনশট নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে একবার কমেন্টটা পড়বেন, একবার মুখ দেখবেন, আপনি যে কোন চরিত্রের মানুষ, নিজের মন বলে দেবে, আমি বলতে পারবো না। আপনি আমাকে গাল দিতে বলে আমিও দিতে পারি না। কুকুর মানুষকে কামড়ায়, তা বলে মানুষ কুকুরকে কামড়ায়। আপনি দিন, আপনার রুচি আপনি দিচ্ছেন, আমার তো গাল নেই, আমি দেবো কি করে? ঠিক বলছে না ভুল বলছে? মহব্বত ঠিক লাগবে। আল্লাহ পাকের ওলি, ও যুবক, ও আমার মুরব্বি বাবা, মুজাদ্দিদুজ জামান হযরত দাদাবি রহমাতুল্লাহ আলাইহি, চল্লিশ বছর বয়স হয়ে গেল, চল্লিশ বছর বয়স হয়ে গেল। আল্লাহর ওলি বাড়িতে ঘুমিয়ে গেলেন। গভীর রাত্রিরে স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, খবরের মধ্যে দেখতে পেলেন একটা উঁচু জায়গাতে এনে দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী তাশরীফ করা এনে দেন, আল্লাহ নবী তাশরীফ করা রেখে দেন, আল্লাহ নবী ডাক দিয়ে দেন, আল্লাহ নবী ডেকে নেন, ও সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী, আমার সামনে চলে আসো, আমি নবী আমার কাছে দিয়ে চলে আসো। আল্লাহর নবী আমার আপনার দাদা বীর যেন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে দিকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও আমার সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী নিজে হাতে করে খেলনাতে আবাই, খেলনাতে আবাই, খেলনাতে আবাই, আমি রাসূলুল্লাহ তোমাকে নিজে হাতে করে তোমার বংশীয় সম্মানীয় জামা খারাপ আমি নবী নিজে হাতে পরিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। চল্লিশ বছর বয়সে স্বপ্ন দেখেছে, স্বপ্নে নবী পাক জামা পরিয়ে দিলেন। জোরে বলো। আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফের হাদিস, সিয়াসিত্তার বিভিন্ন কিতাবে, সিয়াসিত্তার বাইরের কিতাবে, মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে সত্যিই দেখলো। জোরে বলে বললেন আলহামদুলিল্লাহ। স্বপ্ন দেখছে নবী পাক জামা পরিয়ে দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। সেই দরবার, এটা ভাষা খারাপ, চলা খারাপ, ব্যবহার খারাপ, দূরে থাকে। আমার জন্য দরবার কেলে ছোট বড় কথা বলবে, সাবধান। ফুরফুরা শরীফ এটার দ্বারা ধ্বংস হবে না, না না, এটার জন্য ফুরফুরা শরীফ হয়নি, এটার জন্য ধ্বংস হবে না। জানাদের জন্য আল্লাহ ইজ্জত দিয়েছে ইনশাআল্লাহ, তাদের ভালোবাসাতে আল্লাহ ফুরফুরা শরীফের সম্মান কায়েম রাখবেন। বলুন ইনশাআল্লাহ, যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আমলে তৌফিক দান করে। বলুন আমিন, যদি বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম। আল্লাহ পাক আবার যদি কোনোদিন তৌফিক দান, আবার যদি কোনোদিন কবুল করে, দেখা হবে ইনশাআল্লাহ। আসে যে নবীকে না বানাল আল্লাহ পাক কিছু বানাতেন না। যুগটা আইয়ামে জাহেলিয়া, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা, সেই নবীর ভালোবাসায় মহব্বতে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমরা একটু সালামের তোহফা, সালামের নজরানা জানিয়ে দিই। সবাই ওঠে, সবাই ওঠে, সালাম বলে নবী।